আওয়ামী লীগের এমপি মঞ্জুরুল ইসলাম লিটন হত্যা মামলায় জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য আব্দুল কাদের খান জড়িত বলে জানিয়েছেন রংপুর রেঞ্জের ডিআইজি খন্দকার গোলাম ফারুক। সকালে গাইবান্ধা পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেন। ডিআইজি জানান, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য লিটনকে খুনের পরিকল্পনা করেন কাদের খান। এর আগে গতকাল বগুড়ার বাসা থেকে গ্রেপ্তার করা হয় অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল কাদেরকে। নেওয়া হয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মইনুল হাসানের আদালতে। গত বুধবার গাইবান্ধা থেকে কাদের খানের গাড়ি চালক এবং কেয়ারটেকার সহ 4 জনকে আটক করা হয়। সেখানে 164 ধারায় জবানবন্দি দেয় তারা। এদিকে সাবেক এমপি আব্দুল কাদের খানকে 10 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ।
এই ঘটনার পিছনে মূল পরিকল্পনাকারী ছিলেন সুন্দরগঞ্জের সাবেক সংসদ সদস্য ডাক্তার কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল কাদের খান। ওনার পরিকল্পনায়, ওনার অর্থায়নে এই ঘটনাটা ঘটেছে।
গাইবান্ধা এক আসনের আওয়ামী লীগের এমপি লিটন হত্যার মূল পরিকল্পনাকারী সাবেক সংসদ সদস্য ও জাতীয় পার্টির নেতা আব্দুল কাদের খান।
আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করে তাকে রিমান্ডে নিয়ে আসবো, জিজ্ঞাসাবাদ করব। আরো কোনো তথ্য যদি থাকে আমরা তদন্তে সেগুলো ব্যবহার করব।
খন্দকার গোলাম ফারুক আরও জানান, লিটন হত্যায় অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে চারজনের নাম পাওয়া গেছে। তারা হলেন কাদের খানের গাড়ি চালক আব্দুল হান্নান, দুই গৃহকর্মী শাহিন ও মেহেদি এবং তাদের সহযোগী রানা। এদের মধ্যে রানা পলাতক। খুনিরা চিহ্নিত হওয়ার খবরে সন্তোষ জানিয়েছেন লিটনের স্বজনরা। তাদের দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
আমি ভালো বোধ করছি, খুশি হচ্ছি যে আমি দৃষ্টান্তমূলক শাস্তি।
মূল পরিকল্পনাকারীর সাথে আর কেউ আছে কিনা, আরো পরিকল্পনাকারী আছে কিনা, এগুলি দেখে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আশা করি।
প্রায় সপ্তাহখানেক নজরদারিতে রাখার পর মঙ্গলবার বিকেলে বগুড়ার নিজ বাসভবন থেকে গ্রেপ্তার করা হয় আব্দুল কাদেরকে। পরে নিয়ে যাওয়া হয় গাইবান্ধায়। গত বছরের 31 ডিসেম্বর রাতে গাইবান্ধায় নিজ বাড়িতে খুন হন এমপি লিটন।